আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার গতবারের ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকে শেয়ার করেছেন, লাইক করেছেন, কমেন্টস করেছেন। আশা করি আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। সামনে আমরা আপনাদের নিয়ে এগিয়ে যেতে চাই। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। সেটা হচ্ছে নতুন একটি প্যাকেজ নিয়ে আসছি। আসলে প্যাকেজটি হচ্ছে, আমরা সবাই চাই আমাদের প্রতিষ্ঠানকে খুব সুন্দর করে তুলতে, আমাদের ব্যবসাকে খুব সুন্দর করে তুলতে। আর ব্যবসা প্রতিষ্ঠানের সুন্দর হচ্ছে অবশ্যই একটি ভালো সাইনবোর্ড। এখন ওই সাইনবোর্ডটা আমরা চাই সবাই একটু কম বাজেটের মধ্যে ভালো একটি সাইনবোর্ড সবাই আশা করি। আপনাদের কথা মাথায় রেখে আমরা একটি ছোট্ট কম বাজেটের মধ্যে একটি সুন্দর সাইনবোর্ড নিয়ে আসছি, এলইডি মুভিং। সেটা আপনাকে দেখাই। এটা হচ্ছে ছোট্ট একটা মুভিং, এটা খুবই কার্যকরী ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, আপনার ব্যবসা প্রতিষ্ঠান দেখানোর জন্য। এটা সাইজ হচ্ছে মাত্র 7 ইঞ্চি আর 25 ইঞ্চি। এটা বিল্ড কোয়ালিটি খুব সুন্দর। এটা আমরা নিজেরা এটা তৈরি করি এখানে। এই প্যানেলগুলি আসে চায়না থেকে। তো আমাদের খুব দক্ষ কারিগর আছে, দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করি। আমরা আজকে প্রায় 10 বছর ধরে এলইডি জগতে আমরা এই প্রোডাক্টগুলি সেল করে আসছি। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর, এটা খুবই চমৎকার। এটা আপনি মোবাইল থেকে আপনি যে কোনো নাম, ঠিকানা, আপনার যে কোনো কিছু আপনি পরিবর্তন করতে পারবেন শুধু মোবাইল অ্যাপস থেকে। এটা ওয়াইফাই সিস্টেম, মোবাইল অ্যাপস থেকে। আপনি প্রাইসটা বলে দিই, এটা প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 3000 টাকা, কিন্তু আমি আগেই বলেছি আমরা কম দামে দিব। আমরা অফার প্রাইস দিয়েছি মাত্র 2500 টাকায়। খুব সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনার দোকানের জন্য, আপনার শখের দোকান, অনেকের শখের দোকান, একটু কম বাজেটের মধ্যে একটু ভালো জিনিস খোঁজেন, অবশ্যই আমাদেরকে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন 7টা কালার, P5, এটা বলে P5 multi colour, দুই প্লেটের। এটা সাইজ হচ্ছে, আবার বলে দিচ্ছি, সাইজ হচ্ছে 7 ইঞ্চি 25 ইঞ্চি। খুব চমৎকার একটি প্রোডাক্ট, চমৎকার একটি সাইনবোর্ড। যারা ছোট ছোট দোকান আছে, যারা চান নিজের দোকানটাকে একটু সাজাতে, আপনাদের জন্য এটা খুব বেস্ট এবং আশা করি আপনার টাকা উসুল হবে। ধন্যবাদ। আমরা আরেকটা প্রোডাক্ট আপনাদের দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গেল কালার, একই সাইজ 7 ইঞ্চি আর হচ্ছে 25 ইঞ্চি। এটা হচ্ছে মাত্র একটা কালার, অথবা এই আমার পেছন দেখতে পাচ্ছেন দুই কালার করতে পারেন। এই জিনিস হচ্ছে এটা, এইটা আরেকটু কম দামে দিব আমরা আপনাদেরকে। এটা আমরা সেল করি 2500 টাকায়, বাট আজকে আপনাদের জন্য দিব অনলি 2000 টাকায়। এত কম দামে এত সুন্দর চার্মিং ওয়াওফুল একটা মাল, একটা সাইনবোর্ড আপনি আপনার ঘরে নিতে পারেন। এখন আমাদের এটা মাত্র বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন বিল্ড কোয়ালিটি খুব সুন্দর। এটা আমরা নিজেরা তৈরি করি, চায়না থেকে শুধুমাত্র প্যানেলগুলি আসে। খুবই সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট। আপনি এটা যে কোনো সময় লেখা পরিবর্তন করতে পারবেন। আপনি লেখা পরিবর্তন দেখাচ্ছি একটা, এটা হচ্ছে কম্পিউটারের মাধ্যমে লেখা চেঞ্জ করতে হবে। আমরা আপনাকে সফটওয়্যার দিয়ে দিব, আমরা আপনাদেরকে অনলাইন সাপোর্ট দিব। যদি কেউ লেখা লিখতে চান আমরা অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিব। তো আমি একটা লেখা লিখে দেখাই আপনাদেরকে। দেখেন লেখাটা, এখানে আমাদের ইউএসবি পোর্ট দেওয়া আছে। ইউএসবি পোর্টটা কই? ইউএসবি পোর্টই বের করেনি। তো যাই হোক, আমরা আপনাকে এই প্রোডাক্টটা দিব মাত্র 2000 টাকায়। লেখা পরিবর্তন করতে পারবেন। এটা হচ্ছে ওয়াইফাই, এটা এক কালার ওয়াইফাই, আর এটা ওয়াইফাই যেহেতু আছে এটার দাম পড়বে 2200 টাকা। আর পেছনে যেটা আছে এটা হচ্ছে ইউএসবি সিস্টেম, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা। তো ধন্যবাদ। যাদের যাদের প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করবেন। যেই কোনো প্রকার সাইনবোর্ড আমরা এলইডি জগতে যত বড় সাইনবোর্ড হোক আমরা তৈরি করে দিই, ভিডিও সাইনবোর্ড আমরা তৈরি করে দিই। যে কোনো সময় আপনারা আমাদের পাশে পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। AR LED sign house, Kaptan Bazar complex, 176 নম্বর দোকান, নবাবপুর, গুলিস্তান, ঢাকা। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।